প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি Hemanta tutorial এর পক্ষ থেকে আজকে তোমাদের জন্য দর্শনের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। মাত্র গুটি কয়েক প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, যে প্রশ্নগুলো পড়লে এর বাইরে আর কোনো প্রশ্ন পড়তে হবে না। এই প্রশ্ন পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। মাত্র গুটি কয়েক প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, তোমরা দেখে নাও এই প্রশ্ন তোমরা তৈরি করেছো কিনা। যারা করোনি তারা করে নাও, আর যারা করেছো তারা আবার মিলিয়ে নাও যে তোমরা এই প্রশ্ন তৈরি করেছো কিনা। তোমাদের পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, আশা করছি তোমাদের পরীক্ষা ভালোই হচ্ছে, আর সামনের দিনগুলো তোমাদের ভালো পরীক্ষা হবে। জাস্ট তোমরা প্রশ্ন একটু দেখে নাও। আর এই চ্যানেলের মাধ্যমে যাদের ইতিহাস রাষ্ট্রবিজ্ঞানের যাদের প্রশ্ন পরীক্ষা বিষয় আছে, যারা পরীক্ষা দেবে তারা এই চ্যানেলের মাধ্যমে ইতিহাস রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে। আর ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ ভিডিওটা স্কিপ করে দেখলে তোমরা বুঝতে পারবে না কোন প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ। আমি মুখে বলে দেবো, তোমরা খাতায় এগুলো লিখে নাও বা ভালো করে শুনে নাও। আর প্রশ্নগুলো পেয়ে যদি মনে করো আমাদের উপকার লেগেছে, কাজ লেগেছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। আর আর বেশি দেরি করবো না, চলো আমরা মূল প্রশ্নে চলে আসি। প্রথম প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, দেখো, নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। এর সাথে করে রাখবে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি উল্লেখ করো। নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা লেখো। কি বললাম? পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলো উল্লেখ করো। নিরপেক্ষ বচনের কোন পদ ব্যাপ্য এবং কোন পদ অব্যাপ্য তা আলোচনা করো। এই দুটি প্রশ্ন তোমরা প্রথমে করে রাখবে। এই দুটি প্রশ্ন আসবেই, একটা পাবেই তোমরা। তো এই ধরনের প্রশ্নটা করেছি, একটা পাবেই। এই দুটো প্রশ্ন ভালো ভালোভাবে করে রাখবে। আর যারা লজিক করবে তারা লজিক করো, যারা প্রশ্ন করবে তারা প্রশ্ন করো। যদি লজিক মনে হয় যে আমার শক্ত লাগছে তাহলে তোমরা প্রশ্ন করো। আর আশা করি এই লজিকগুলো তোমাদের সবাই করতে পারো, সকলেই করতে পারবে। লজিকের দিকে একটু ধ্যানটা দেবে, কারণ হচ্ছে লজিকের নাম্বারটা ভালো ওঠে তো। তো সে কারণে বলবো, যদি প্রশ্ন করো প্রশ্ন করবে, লজিক করলে লজিক করবে, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা করবে। দু নম্বর প্রশ্ন দেখো, বচনের বিরোধিতা কাকে বলে? বচনের বিরোধিতার শর্তগুলি কী কী? বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে? বচনের বিরুদ্ধ বিরোধিতা এবং বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য আলোচনা করো। উদাহরণসহ বিভিন্ন প্রকার বিরোধিতার ব্যাখ্যা করো।
তিন নম্বর প্রশ্ন দেখো তোমাদের জন্য রেখেছি, দৃষ্টান্ত সহ মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য লেখো। নিষেধমূল আবর্তন বলতে কি বোঝো? নিষেধমূলক আবর্তন বলতে কি বোঝো? এই আবর্তন কি বৈধ? চার নম্বর প্রশ্ন দেখো, আবর্তন কাকে বলে? আবর্তনের নিয়মগুলি লেখো। আবর্তন কাকে বলে? আবর্তনের নিয়মগুলি লেখো। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বিবর্তন কাকে বলে? বিবর্তনের নিয়মগুলি লেখো। বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়? বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়, এটা দেখে যাবে। এবার আসি ছ নম্বর প্রশ্নে। আমি ছ নম্বর প্রশ্নে রেখেছি তোমাদের জন্য কয়েকটি টিকা, মাত্র কয়েকটি টিকা রেখেছি। এই টিকাগুলো সবকটি তোমাদের করতে হয়, মাত্র দুটি টিকা তোমাদের জন্য আমি রেখেছি। দেখো, অবৈধ পক্ষদোষ, অব্যাপ্য হেতুদোষ, চতুষ্পদ গঠিত দোষ, নিরপেক্ষ ন্যায়। আর একবার বলছি, অবৈধ পক্ষদোষ, অব্যাপ্য হেতুদোষ, চতুষ্পদ ঘটিত দোষ, নিরপেক্ষ ন্যায়। এই কটি টিকা মাত্র চারটি রেখেই খুব ভালোভাবে করে যেও। আর সাত নম্বর প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন আমি তোমাদের টিকা রেখেছি, মন্দ উপমা সহকার্যকে কারণ বলে মনে করা জনিত দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, বহু কারণবাদ। মন্দ উপমা সহকার্যকে কারণ বলে মনে করা জনিত দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ এবং বহু কারণবাদ। আট নম্বর প্রশ্ন আমি রেখেছি, এই এই প্রশ্নটা তোমাদের দুটো দেবে, একটা করতে হবে। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা খুব ভালোভাবে করে যাও, একটা অন্তত খুব ভালোভাবে করে যাও। দেখো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা সহ মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা সহ মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, এটার সাথে অথবা দিয়ে রেখেছি, যে কোনো একটা করতে হয়। আমি দুটো দিয়ে রাখলাম, তোমরা দুটো দেখে যেও, একটা খুব ভালোভাবে করে যেও। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা সহ মিলের অন্বয়ী পদ্ধতি ব্যাখ্যা করো। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা সহ মিলের অন্বয়ী পদ্ধতি ব্যাখ্যা করো। মাত্র এই গুটি কয়েক প্রশ্ন তোমাদের জন্য আমি রাখলাম। এই প্রশ্নটা থেকে তোমরা সাজেশন করতে যেও না, যদি করতে হয় আমি তোমাদের বলে দিচ্ছি, নিরপেক্ষ ন্যায়টা ভালো করে করে যাবে। প্রথম এক নম্বরের প্রশ্নটা নিরপেক্ষ বচনটা। আর করবে তোমরা টিকাগুলো যা দিয়ে, খুব অল্প টিকা দিয়েছি, ছয় এবং সাতের দাগে যা যা টিকা দিয়েছি খুব অল্প টিকা দিয়েছি, এই চারটে করে দিয়েছি, চারটে করেই তোমাদের করতে হবে, একটাও বাদ দেওয়া যাবে না, তোমাদের দুটো করে লিখতে হবে।
আর বিবর্তনটা খুব ভালোভাবে করে যাবো, বিবর্তনটা আসার সম্ভাবনা প্রবল। আর মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি হিসাব মতো তোমাদের মাত্র পাঁচটি প্রশ্ন দিলাম। আটটি প্রশ্ন থেকে আমি কেটে তোমাদের পাঁচটি প্রশ্ন দিলাম। এই পাঁচটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে করে যাও, এরপরে তোমরা বাকি তিনটে দেখে যাবে। তো এই হলো তোমাদের দর্শনের সাজেশন। ভালো লাগলে, উপকার পেলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের পরীক্ষা ভালোভাবে হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আগামী দিনগুলো ভালো যাক। ধন্যবাদ।